পুরো এক সপ্তাহ পর তোমাদের জন্য একটা ছোট্টখাট্ট vlog নিয়ে আসলাম। Hello everyone, good morning, welcome back to my channel. তো ঠাকুরকে দেখিয়ে মানে গুরুজিকে দেখিয়ে এই vlogটা শুরু করছি। সেই দিদি এসেছিলো এক সপ্তাহ আগে, সেই তরমুজ এনেছিল, সেই তরমুজ। vlogটা অবশ্য রিসেন্ট না, দু তিন দিন আগের। তো কালকে রাত্রিবেলা না আমি না খেয়ে শুয়ে পড়েছিলাম, এত খিদে পেয়েছে আমি ঘুম থেকে উঠে ছটার সময় এখন ম্যাগি বানিয়ে খাচ্ছি। মানে ভীষণ খিদে পেয়েছিলো, কি বলবো তোমাদেরকে, পেট পুরো খালি ডাকছিলো, মুখ দিয়ে জল উঠছিলো, সেই জন্য খেয়ে নিলাম ম্যাগি। তারপরে আবার মা আজকে টিফিনেও বানালো নুডলস চাউমিন। তো আজকে চাউমিনে কী যেন একটা মশলা দিয়েছে, আমার মনে পড়ছে না ঠিক। রান্নাঘরে যখন গেলাম দেখলাম মশলার প্যাকেটটা, চাউমিন মশলাও না ম্যাগি মশলাও না, ভাতের ছবি দেওয়া ছিল, কী যেন ছাড়া পরে বলবো যদি মনে পড়ে। তো চাউমিনটা একটু শুকনো শুকনো মতো হয়েছিলো আজকে, তাও খারাপ লাগলো না, ভালোই লাগলো। সেই দিদির দেওয়া শাড়িটা তোমাদেরকে তো দেখানো হয়নি, দুর্গাপুজোয় একটা কয়েন দেখালাম তোমাদেরকে প্রথমে, কুড়ি টাকার কয়েন, অনেকগুলো আছে আমার কাছে। আর তোমার তারপরে ওই যে একটা খেলনা দেখালাম, সেই মহাকাশ খেয়েছিলাম। দেখো মহাকাশ খেয়ে ফেলেছি, মানে বাচ্চাদের সেই পাঁপড় ফাঁপড় খাবার, ওর মধ্যে ওই খেলনাটা ছিল, তিনটে খেলনা ছিল একটা ইয়েতে। তো মা সেই দিদির দেওয়া শাড়ির ব্লাউজ পিসটা কাটছে, আজকেই মনে হচ্ছে শেষ করে ফেলবে বানিয়ে, মানে এখন ওই ব্লাউজের কাজই করছে। আর এই যে ছোলা ভিজিয়েছি আমি, আজকে রাত্রিবেলা খাওয়া হবে। এ দেখো এটা কিন্তু কী মাখা বলো, দাঁড়া আগে বলে নি, রাত্রিবেলা খাওয়া হবে চুর চুরমুর না, ফুচকাই খাওয়া হবে, জল ছাড়া ফুচকা, স্পেশাল ফুচকা, চাটনি ফুচকা। তো তোমরা এখন দেখতে পাচ্ছ, দেখে বুঝতেই পারছো এটা কী, বলার আর অপেক্ষা রাখে না। কদবেল মাখা দেখে লোভ লাগছে, আহা হেব্বি হয়েছে মাখাটা। কী কী দিয়েছি বলো তো, ধনে পাতা, লঙ্কা, লবণ, চিনি, সর্ষের তেল, একটু অল্প করে হলুদ দিয়েছি। তারপরে ওই যে ফুচকার যে মশলাটা ওটা দিলাম, দিয়ে তো মানে কি বলবো এত টেস্ট হয়ে গেল, দারুণ লাগছে। স্নান করা হয়নি এখনও, স্নান এখনও দেরি আছে স্নানের, কারণ মাথায় আজকে এই যে পেঁয়াজ লাগাবো, পেঁয়াজের রস, আর তার সঙ্গে দেবো লেবুর রস আর অ্যালোভেরা। আজকে এত চুল উঠেছে, মানে কেন কি জানি এটা দিলাম বলে আর চুল উঠে গেল, সে কি বলবো। এখনও তো স্নান করিনি, যেহেতু উঠেছে তাই বলছি, পরে দু তিন দিন পরে বলছি তো। মানে প্রচুর চুল উঠেছে, কি বলবো, নেই মাথায় কিছু। তাও মা এখন টিফিন খেয়ে বসে পড়লো, আমি ওইদিকে প্যাকটা বানাচ্ছিলাম, দিয়ে প্যাকটা মাথায় অ্যাপ্লাইও করে নিয়েছি। রোদ্দুর বেশ ভালোই আছে, এখন তো রোজই রোদ্দুর হচ্ছে।
অ্যাপ্লাই করেছি বললাম, দেখো এখন করতে বসলাম মাথায় ওটা দিতে। তো স্নান করার পরেই চুলটা উঠছিলো, স্নান করার সময়ও উঠেছে, আবার ঠিক ততটাই মানে সেই কী বলবো আট দশটা করে চুল এমন টানছি আর নেম চলে আসছে একদম ফরফর করে। অনেক দিন পর এত চুল উঠলো, মানে চুলের আর চুল নেই মাথায় আমার, সত্যি চুল আঁচড়াতে গিয়ে মানে চিরুনি কোথায় পড়ে। তো ও এটা মঙ্গলবারের vlog, ঠিক আছে, আর তোমরা পাচ্ছ সোমবারে, তার মানে প্রায় এক সপ্তাহ, মানে vlogটাও এক সপ্তাহ প্রায় আগেকার। মা তো মঙ্গলবারে হাটে যায় জানো তোমরা। চুল শুকিয়েই এসেছে, রোদ্দুরে দাঁড়িয়ে শুকেছি, সেই চুল ওঠার মন খারাপ, মানে আজকেই চুল যা চুল উঠলো একদম হাতের কী বলবো বোঝাই যাচ্ছে ধরে যে কতটা উঠেছে। তো মা আজকে রান্না করেছিল কি, আমার খিদে পাচ্ছিলো না দুপুরবেলা, সেই জন্য একটু পরে খেয়েছি। তোমার এ দেখো এটা হলো ওল ভাজা, চৌকো চৌকো করে কেটে, এখানে রয়েছে তোমার থোর ভাজা, তারপরে এখানে ওল আর আলুর তরকারি, খুব ভালো হয়েছে তরকারিটা। আজকে মা এত তরকারি করেছে, দেখো ওলের তরকারি তো মানে নেওয়ার পর এতটা মানে শেষ হয়নি, সেই রাত্রিবেলাও তাও সেই জোর করে খাওয়া হলো। তো তারপরে তোমার কলমির শাক ভাজা, আর এই দেখো পেঁয়াজি, দারুণ হয়েছে এই পেঁয়াজিটা খেতে। স্নান খাওয়া দাওয়া হলো, রেস্ট নিলাম একটু, তারপরে পড়াতে যাচ্ছে এখন। এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি সন্ধ্যা হচ্ছে, দেখো এখনও ছটাও কিন্তু বাজেনি, তাও কেমন অন্ধকার। এখন আবার পড়িয়ে বাড়ি যাচ্ছি, যাওয়ার সময় দেখলে একটু সব চারিদিকে, যেহেতু দুর্গা এই দুর্গা পুজো বলছি, যেহেতু কালী পুজো কদিন পর, সেই জন্য চারিদিকে আলোয় আলো। তো মা চলে এসেছে বাড়িতে, আর আজকে আমাদের এটাই ডিনার বলতে গেলে, না এটা ডিনার না, কারণ বেশি ফুচকা নেই, এরকম আলুও কম, আমার তো এটাতেই পেট ভরে যাবে, তাও রুটি আছে, তাও খেতে হবে একটা হলেও, তো মা বকবে, আবার মিষ্টি আছে। তো এই যে তেঁতুল ছিল না, জল এমনিতেও বানাতাম না, এইভাবেই খেতাম। তো প্রথমে এই যে এগুলো দিয়ে দিচ্ছি মাখা, মাই মেখেছে, আমি শুধু ইয়ে করছি আর কি, রেডি করছি। তারপরে একটু ভুজিয়া, একটু সস, আহ দারুণ হয়েছে আজকেও, বেশ ভালো লাগছে। তেঁতুল ছাড়াই ভালো লাগছে, কারণ টক করার জন্য একটু লেবু দিয়ে দিয়েছি, পাতিলেবুর রস, দারুণ হয়েছে। আমি মনে হয় কটা খেলাম, আটটা খেলাম, সাত আটটা। আর মা, আমি মনে হয় সবথেকে বেশি খেয়েছি, মা বাবা ওই ছয় সাত ছটা মতো খেয়েছে হয়তো। তো এখানে নিয়েছি আমি রুটি, দেখো দুটো না তিনটে দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু খেয়েছি একটাই, ঠিক আছে। আজকের এই ছোট্টখাট্ট ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, thanks for watching, tata.